1,48,000 জাল নোটসহ এক বাংলাদেশী মহিলা এবং দুই ভারতীয় যুবককে গ্রেফতার করল অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে বিশেষ সাফল্য পেল বীরগঞ্জ থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বাংলাদেশ থেকে জাল নোটসহ এক বাংলাদেশী মহিলা এবং দুই ভারতীয় নাগরিক অমরপুর ডালাক বাজার হয়ে শহরমুখী হতে একটি অটো থেকে তিনজনকে গ্রেফতার করল পুলিশ। অমরপুর পুলিশ আধিকারিক নির্বাণ দাস এবং ওসি শুক্রমণি দেববর্মা গোটা বিষয়ের উপর তথ্য দিয়ে বলেন।
আমাদের কাছে একটি সিক্রেট ইনফরমেশন সোর্সে খবর আসে যে কিছু Indian fake currency Bangladesh থেকে through border cross হয়ে এদিকে আসছে, ডালাগের দিকে আসছে। তো তৎক্ষণাৎ আমাদের পিএস অফিসার্স ওইখানে মুভ করে এবং একটি এম্বুশে বসে। তো একটি অটো গাড়িকে স্পট করা হয়, যার নাম্বার TR 03 C 3368। তো ওই অটো গাড়িটিকে ডিটেইন করে তার মধ্যে থেকে তিনজনকে পাওয়া যায়। একজনের নাম হচ্ছে বীরচন্দ্র জমাতিয়া, ওনার বাড়ি হচ্ছে গামাকো, পিএস বীরগঞ্জ। আরেকজন হচ্ছে প্রভাতহরি জমাতিয়া, ওনার বাড়ি হচ্ছে ডুলুমা, পিএস বীরগঞ্জ। এবং একজন মহিলাকে পাওয়া যায়, যার নাম প্রণীতা ত্রিপুরা, ওনার বাড়ি হচ্ছে খাগড়াছড়ি, বাংলাদেশ। তো তাদের তিনজনের পজেশন থেকে টোটাল 1,48,000, চারটা সিরিয়াল নাম্বারের বেশ কিছু 500 রুপিসের ডিনোমিনেশনের currency paper, Indian currency paper recover করা হয়। একটা হচ্ছে 9RK682448, এই সিরিয়াল নাম্বারে 81টা 500 নোটস, 9RK682443, এই সিরিয়াল নাম্বারে 75টা 500 নোটস, 9RK682444, এই সিরিয়াল নাম্বারে 73টা 500 রুপিসের কারেন্সি পেপার এবং 9RK682442, এই সিরিয়াল নাম্বারে 67টা 500 Indian currency note যেটা আছে, সেগুলা রিকভার করা হয়। পরবর্তীকালে এগুলা সিজ করা হয় এবং ইউভি ল্যাম্প দিয়ে আমরা টেস্ট করে দেখি যে সবকটা 500 নোট যেটা রয়েছে সেগুলো ফেক। তারপর আমরা proper formality follow করে একটা কেস রেজিস্টার করি এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ডের জন্য আবেদন করেছি মাননীয় আদালতের কাছে এবং during police remand আমরা ওদেরকে আরও ক্লোজ ইন্টারোগেশন করব।
স্যার, প্রাথমিক ধারণা কি মনে করা হচ্ছে, এই যে জাল নোট নিয়ে ত্রিপুরাতে প্রবেশ করা বাংলাদেশি একজন মহিলা, কি মনে করা হচ্ছে?
সেটা হয়তো এখানে ওরা ইউজ করবে এই জাল নোটসগুলা। বাকি রেস্ট আমরা ইনভেস্টিগেশন করছি এবং ওদেরকে আরও ক্লোজ ইন্টারোগেশন করাবো during the remand period. তারপর যেটা আসবে সামনে আমরা দেখব।
স্যার, আর কি কি পাওয়া গেছে তাদের কাছ থেকে?
বাকি মোবাইল ফোনস পাওয়া গেছে।
ইন্ডিয়ান কোনো পরিচয়পত্র পাওয়া গেছে?
দুজন তো ইন্ডিয়ান রয়েছে, বীরচন্দ্র জমাতিয়া এবং প্রভাত।
না, বাংলাদেশি যে মহিলা, মহিলাতে
ওনার কাছে কোনো পরিচয় পাওয়া যায়নি। উনি নিজেই কনফেস করেছে ওনার বাড়ি খাগড়াছড়ি, বাংলাদেশ।
ঠিক আছে।